Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। বন্ধুরা, আমিও আপনাদের আশীর্বাদে ভালোই আছি। আজকে হচ্ছে স্যাটারডে আর শনিবার দিন। আজকে এই বাড়ি থেকে শুরু করলাম। এই জাস্ট স্নান টান করে আসলাম আর মাথাটাকে আজকে একটু আজকেও শ্যাম্পু করলাম, কেন কালকে বৃষ্টির জলে পুরো ভিজে গেছিলাম। চুলটা বৃষ্টির জল পড়লে না চুলটা আরও যেন ইয়ে হয়, যদিও বা এসে একটুখানি মাথায় জল ঢেলেছিলাম, কিন্তু তবুও আরেকবার শ্যাম্পু করে নিলাম আজকে। আর ওই যে আর দেখবে এই যে ঘন্টুমা কিন্তু ঘুম থেকে উঠেই আঁকতে শুরু করে দিয়েছে। কেন বাবা আজকে টাইম পাবে না? না আবার কালকে সকালবেলাই হচ্ছে ড্রয়িং ক্লাস, না করে নাও। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে কটা, ওই যে সাড়ে আটটা বেজে গেছে। এখানে মা ঠাকুরগুলোকে অর্ধেক পুজো দিয়েছে, অর্ধেক পুজো বলতে গেলে ননীদের স্নান হয়েছে শুধু। ওই যে ননি স্নান করেছে। ননি ওখানে কেন বলুন তো? কেন ননিকে ঘন্টু বাবা এখানে বসতো তো, এখানে বসতে এখান থেকে এমন টেনেছে ননি পড়ে গেছে। আর আর ননি পড়ে গেছে পড়ে গেছে ননিরও লেগেছে, আর তার সাথে হচ্ছে রিক্সের ব্যাপার হচ্ছে ঘন্টু বাবার পায়ে ঠায়েও লেগে যাওয়ার ব্যাপার আছে। আর ওই জন্য ওখানে নিচেই বসে বস করিয়ে রাখা হয়েছে। আর ছোটগুলোকে তো পুচকুগুলোকে মা ওপরেই তুলে রেখে দিয়েছে। আর এখন রেডি হই। আর আজকে হচ্ছে সিম্পল খাবার দাবার। কি খাবার দাবার একবার দেখি। মা কি খাবার বানিয়েছে আজকে?
আজকে মুগ মুসুর ডাল, আলু ভাতে, এর মধ্যে হচ্ছে সাবুর পাঁপড়, সাবুর পাঁপড়, আলু আলুর পাঁপড়, আর ওদিকে হচ্ছে বড়া ভাজা, মুসুর ডালের বড়া ভাত।
ও আর ওইটা ভাত। এটা আমাকে দিয়েছো?
হ্যাঁ, চারটে পাঁপড় দিয়েছি তো।
আর এতগুলো পাঁপড় লাগবে না, না না লাগবে না।
হ্যাঁ, যাই হোক, তাহলে
আর এখানে হচ্ছে মুসুর ডালের বড়া।
পেঁয়াজ দিই। আজকে এই রান্না, পরে আবার দেখা যাবে।
এই যে আজকে হচ্ছে সিম্পল রান্না, আজকে একদম সিম্পল রান্না। কেন কালকে গ্যাসের এত ব্যথা হয়েছিল না, আজকে ওই জন্য একদম সিম্পল খাবার খাবো। তো রেডি হয়নি বন্ধুরা, তারপরে আবার দেখাচ্ছি। আর তারপরে মেয়ে কি করবে না করবে মেয়ে সেটা শেয়ার করবে।
গুড আফটারনুন বন্ধুরা, তো আমি অ্যাবাকাস থেকে এসে গেছি আর আমার কিন্তু স্নান করা হয়ে গেছে। আর এখন আমি আমার ড্রয়িংটাকে কমপ্লিট করলাম। এই যে এই ড্রয়িংটা আর আর এইটা করলাম। ওরা এখানে খাচ্ছে বাতাসা আর জল। আমি এখানে রেডি হয়ে গেছি, যাব হচ্ছে ডান্স ক্লাসে। এখানে কি হচ্ছে মা? এখানে
এখানে এখন রান্না হচ্ছে, এখানে হচ্ছে পটল, পটল আলু সয়াবিন দিয়ে তরকারি হবে।
কি রান্না হচ্ছে গো?
পটল আলু কাটা হয়ে গেছে, মশলা জোগাড় হয়ে গেছে, সয়াবিন সিদ্ধ হচ্ছে। সয়াবিন কড়াই তেল দিয়ে দিয়েছি।
একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলো দিয়ে দিচ্ছি, সয়াবিন গুলো দিয়ে দিচ্ছি। আলু, পটল, সয়াবিন সব ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে আছে জিরে, ধনে, গরম মশলা, টমেটো, তেজপাতা, চিনি, নুন।
মা রেডি হয়ে গেছে?
হ্যাঁ, কষানো হয়ে গেছে।
ও মা রেডি হয়ে গেছে।
হ্যাঁ, কষানো হয়ে গেছে। এবার আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি, একটু ফুটবে।
তো বন্ধুরা, আমাদের তো তরকারি রেডি, আর এখন আমি খাবো।
এবার আমি মা দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি খেতে। পটল খাবি না তো তুই?
না, হ্যাঁ।
আলু আর সয়াবিন।
গুড ইভিনিং বন্ধুরা। তো অফিস থেকে এসে অনেকক্ষণ আগেই ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, হয়ে গিয়ে এখন ভিডিও করছিলাম না কেন ফোনটা চার্জে বসানো ছিল। আর তার মধ্যে হচ্ছে এখানে এই যে বাংলা নিয়ে একটুখানি বসেছে ঘন্টু বাবা, বোতলে করে জল খাচ্ছে। আহ বলে হাই, বা জল খাচ্ছি আমি, বলে জল খাচ্ছি। বা দিদির বোতল, কার বোতল এটা? এটা কার বোতল বলো, কার বোতল? আহ দেখ দেখ, ওই বাড়ি যেতে হবে, তো ওই বাড়ি যাব। হুম, তো আজকে শনিবার, শনিবার দিনটা আসলেই ভালো লাগে, কেননা হচ্ছে মানে কালকের দিনটা একটু ছুটি পাওয়া যাবে, অতটা হুড়োহুড়ি থাকবে না, এই ভাবতে ভাবতে শনিবারটা ভালো লাগে। কিন্তু রবিবারটা কি হয়, সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই রাত্রির হয়ে যায়, মানে কখন যে কিভাবে দিনটা কেটে যায় ধরাই যায় না। আর আরও বেশি মনটা কেমন লাগছে আজকে, কেন আগের শনিবার দিনকে আমরা ছিলাম এই টাইমে ছিলাম দীঘাতে, দীঘাতে ছিলাম, সে কেক ফেক কাটা হচ্ছিল, কেক আনতে গেছিলো ওরা অবশ্যই এই টাইমটাতে সাড়ে আটটা, আটটা সাড়ে আটটার সময় গেছিলিস না কেক আনতে? কেক আনতে গেছিলো, পরে কেকটা কাটা হয়েছিল। তো অফিসেও বারবার বলছিলাম যে মানু আগের সপ্তাহে এরকম টাইমে হয়তো আমি দীঘা বিচে রয়েছি, আর এই সপ্তাহে আমি অফিসের কাজ করছি, ফাইল বানাচ্ছি, এই করছি ওই করছি, এইসবই শুধু বলছি। কেন মনটা কেমন একটা লাগছে, ভালো লাগছে না, মানে আবার মনে হচ্ছে কোথাও একটা আবার একটা কোথা থেকে ঘুরে আসি, কোথা থেকে ঘুরে আসি, কিন্তু এখন তো পসিবল না, এখন এখন আর হবে না। এখন যা হওয়ার তো হলো, একটা ছোটোখাটো বলতে গেলে এটা মানে অনেকটাই এক্সপেন্সিভভাবেই আমাদের হয়ে গেল, কেননা বাসে করে গেলে হয়তো কম হতো, কিন্তু যেহেতু আমরা গাড়ি বুক করে গেছি আমাদের একটু বেশি খরচা লেগেছে।
যে লিঙ্গ
তো এবার ইচ্ছা আছে যে ডিসেম্বরে আমাদের এক বছরের কালা ওষুধটা উঠে যাক, তারপরে ইচ্ছা আছে পুরীতে যাওয়ার। আর পুরীতে গেলে তো খুবই ভালো, মানে আমি আগের বছর থেকেই প্ল্যান করছি যে ডিসেম্বরে ডিসেম্বরে ছুটিতে পুরীতে যাব, কিন্তু আগের বছরে তো হলোই না। আগের বছরে তো এরকম একটা নভেম্বরে মারা গেলেন উনি, তাই জন্য হলো না। এবারে এই এক বছর পর এই ডিসেম্বরে খুবই ইচ্ছা আছে, এখন জানি না জগন্নাথ দেব যদি টানে তাহলে যেতে পারবো, আর না হলে মানে ডিসেম্বরে ছুটিতে কোথাও একটা যেতে হবে। তো এখনও পড়ে নিক, তারপরে আমি ওই বাড়িতে গিয়ে আবার বক বক করবো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আর আজকে হচ্ছে সানডে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। তো আমি আজকে সানডে দেখতে পাচ্ছেন একটু রূপচর্চা করেই ভিডিওটা শুরু করলাম। আর কালকের ভিডিওটাকে আমি এন্ড করতে পারিনি, তো আজকে এখন থেকে ভিডিও শুরু করলাম। এখন কটা বাজে? বারোটা বাজে, বারোটা থেকে শুরু করলাম। আর এরকমভাবে দেখাচ্ছি কেন, মুখটা অনেকটা ট্যান পড়ে গেছে, তাই জন্য একটা প্যাক লাগিয়েছি মুখের মধ্যে। আর এই যে ঘন্টুমা, ঘন্টুমা এখন আকাশ স্কুল থেকে আসলো, এসে এখন খাচ্ছে। আর ঘন্টু বাবা আমাকে দেখে ভয় পাচ্ছে। ভয় পাচ্ছ বাবা তুমি আমাকে? ভয় পাচ্ছ? তুমি লাগাবে?
তো সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে আটটার সময়। আটটার সময় উঠে সব কিছু হয়ে গেছে ওই বাড়িতে, হয়ে ওই বাড়ি থেকে এই বাড়িতে চলেও এসেছি। আর আজকে স্পেশাল কি হচ্ছে বলুন তো? আজকে স্পেশাল রান্না হচ্ছে বর্ষার প্রথম ইলিশ আজকে আমাদের বাড়িতে হচ্ছে। তো সেটাই জন্যই আসলে এনেছে কালকে। তো কালকে শনিবার দিনকে তো আর রান্না হয়নি রাত্রিবেলা, তো আজকে এই বাড়িতে নিয়ে চলে আসলাম। এখন মাকে বললাম একটু ভাপা করতে, মা রান্নাটা করলে একেবারে নিয়ে চলে যাব ওই বাড়িতে। আর এখনও খাচ্ছে। আর মুখটা দীঘা থেকে ঘুরে আসার পর না প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে গেছিলো, তাই জন্য একটু ট্যানটাকে রিমুভ না করলে হয় না। আর সবসময় তো পার্লারে গিয়ে যাওয়াও যায় না, সম্ভবও না, তাই একটু বাড়িতেই আর কি লাগিয়ে নিলাম। তো এবার মুখটা ধুয়ে তারপরে আবার ভিডিও করব। হ্যাঁ, রান্না বসিয়ে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
তো কী কী রান্না হবে আজকে?
ওই ইলিশ মাছ এনেছিস?
হুম, আজ বর্ষার প্রথম ইলিশ বলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে ইলিশ মাছের কাঁচা মাছের ঝোল হবে, সর্ষে ঝোল হবে,
এই যে কাঁচা মাছের সর্ষে দিয়ে ঝোল হবে। আর আর কি রান্না হবে?
আর কচুর শাক হবে, আবার খয়রা মাছের ঝাল হবে।
ও ও আসলে আমি এই কাঁচা মাছের রান্নাটা করতে পারি না। এই যে ইলিশ মাছটা কাঁচা ভাপা আর কি ঠিক মতন করতে পারি না, তাই জন্যই নিয়ে চলে এসেছি। এখানে মা সর্ষেটাকে বেটে এরকম বসিয়ে দিয়েছে। মা এইটুকুনি শুধু হবে, আর জল জল দেবে না?
না না,
অল্প অল্প ঝোল হবে। আর এখানে আছে মাছের তেল, এই যে মাছের তেল, এই তেলটাকেও নিয়ে চলে এসেছি। আর কচুর শাকটা ওখানে সিদ্ধ হয়ে গেছে। আর মাথাটা মাথাটাও আছে ইলিশ মাছের, এই যে ইলিশ মাছের মাথাও আছে, মাথাটা দিয়ে ওই কচুর শাকটা হবে। তো ওই মাথাটা আমি কালকে আনবো, কেন আজকে আনিনি, কেন কচুর শাক তো সবসময় পাওয়া যায় না। আর এই দেখুন, চোখের ওপরে দিতে নেই, চোখের ওপরটা মুছে নে টিস্যু দিয়ে।
টিস্যু পেপারটা মুছে ফেল।
জানতাম না।
আর রান্না করছে, আর ঘন্টু বাবা এখানে পাশে পাশে ঘুরছে। কি ঘন্টু তোমার হাতে কি আছে? আর ইলিশ মাছ এরকম মায়ের হাতে খেতেই ভালো লাগে। আমি যতই রান্না ঠিকঠাক করি না কেন, এরকম রান্না তো পারবো না। এই রান্নাগুলো এই রান্নাগুলো মায়ের হাতেই ভালো লাগে বলে নিয়ে আসলাম। আর এইখানে কিন্তু ননীদের স্নান হয়ে গেছে, অনেক সকাল সকাল স্নান হয়ে গেছে। ওই যে ননী এখানে বসে রয়েছে, আর ওই যে পিছনে রাধা মাধব। ননী এখানে একাই বসে রয়েছে। আর ননীকে সেদিনকে ফেলে দিয়েছে বলে ননী ভয় এখানেই বসে রয়েছে। আর এই যে এখানে হচ্ছে পুচকুরা, এই যে তিন ভাই এখানে বসে রয়েছে পরপর, আর সবাই একই লাল জামা পরেছে, সবাই লাল জামা পরে নিয়েছে। পুজো দেওয়া হয়ে গেছে। ও বাবা, ননীকে ফেলবে আর? দিদি, দিদির ওটা ধরে না, ওটা দিদি ধরতে নেই, ধরতে নেই, দিদির ওটা ধরতে নেই। আরেকজনকে দেখুন মুখে আমার দেখা দেখি প্যাকটা মেখেছে। ঠোঁটের এই জায়গাগুলো মোচ টিস্যু দিয়ে।
বাবা মেকআপ করছে।
মামাই বলেছে মাখতে।
হ্যাঁ, আসলে দীঘা থেকে এসে আমরা সবাই কালো ভূত হয়ে গেছি, আর ওই যে আমি কালো ভূত হয়ে রয়েছি।
ট্যানটা উঠছে,
ল্যাপটপটা চার্জ হচ্ছে হোক।
এর মুখে মুখে ট্যানটা উঠছে।
এই যে আমার ব্রেকফাস্ট, রোজ দিনই তো মুড়ি খাই, তাই আজকে একটুখানি ম্যাগি খাবো, কেন ম্যাগি খেতে ইচ্ছা করছে।
ম্যাগি।
আর একজন ম্যাগি শুনেই বলল তোকে দেওয়া হবে না, তুই কালকে খাবি, বুঝলি? আর এটা আমাকে এখন এরমভাবে লুকিয়ে লুকিয়ে খেতে হবে, কেন ঘন্টু বাবাও বায়না করবে, আর ঘন্টু বাবা এটা খেলে না ভাত খেতে পারবে না।
আমার এখানে কি হচ্ছে?
এখানে এই ইলিশ মাছের ঝোল হয়ে গেছে।
ইলিশ মাছের ঝোল।
হ্যাঁ, কাঁচা মাছের ঝোল। আর এখানে খয়রা মাছ হচ্ছে, খয়রা মাছের ঝাল হবে।
তো আমি ওই বাড়ি থেকে চলে এসেছি, আর সকালবেলা বলেছিল যে গরম গরম ভাত আর মাছ ভাজা আর মাছের তেল দিয়ে ভাত খাবে, তাই ওর জন্য আমি কয়েকটা মাছ রেখে দিয়ে গেছিলাম যাতে ভেজে দিতে পারি। আর ওর কথা মতনই তিনটে মাছ ভেজে দিলাম, আর যা থাকবে সেটা অন্যদিনকে ভেজে গরম ভাতের সাথে খেয়ে নেবে। আসলে কি বলুন তো, অন্যদিন তো সেই সকাল সকাল রান্না হয়ে যায়, আর গরম গরম ভাত খাওয়ার যে টেস্টটা সেটা পায় না। ওই জন্য আমাকে বলেই ছিল যে একটু বেলা করে করবে আর গরম মাছ ভাজবে মাছের তেল দিয়ে, আর গরম ভাত দুপুরবেলা খাবো, তারপর ইলিশ মাছের ভাপাটা যেরকম হবে সেরকমই খাবো। তো সেই কথা মতনই কাজ। তো ভাত বেড়ে নিয়েছি, আর গরম ভাতে ইলিশ মাছের তেল দিয়ে খেতে যা ভালো লাগে বন্ধুরা কি বলবো, এই স্বাদের কোনো ভাগই হয় না।
আমি এখানে রেডি হয়ে গেছি, কেন এখন আমি যাব হচ্ছে একটা ফ্রেন্ডের বাড়িতে। এই যে মাম্মা, রেডি হচ্ছ?
হ্যাঁ, ওই যাবো তো বন্ধুর বাড়ি, একটা গেট টুগেদার হবে তাই।
হুম।
ও বেরিয়ে পড়েছি আর উবেরের জন্য এখন ওয়েট করছি। আর এই দেখুন এদের বাড়িতে কিন্তু চলেই এসেছি। ও হচ্ছে শুভাঙ্গী, আমার মেয়ে স্কুল ফ্রেন্ড। তো খুব ওরা দুজনে খুব মজা করছিল, আর তা ওদের সাথে সাথে আমরা কিন্তু প্যারেন্টসরাও কিন্তু একদমই বন্ধুর মতন খুব ভালো মজা করলাম, সন্ধ্যেটা খুব ভালো কাটালাম। তো সেরকমভাবে ভিডিও করা হয়নি, কিন্তু কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে তিন বিচ্ছু আর এদের সাথে হচ্ছে এই যে আমরা সবাই, আমরাও কিন্তু বাবা মারাও কিন্তু বন্ধুর মতনই, ওদের আমাদেরও কিন্তু একটা ভালো বন্ডিং। আর এ হচ্ছে শুভাঙ্গী, সমৃদ্ধি আর রিশা, তিনজন খুব ভালো বন্ধু। আর এই যে আমরাও কিন্তু তিনজনে খুব ভালো বন্ধু। তো সব মিলিয়ে কিন্তু আজকে সন্ধ্যেটা কিন্তু ভালোই কাটলো, মানে বেশ ভালো কাটলো। আর এই অবধি যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।